নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আর বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আজকে অন্য দিনের মতো ফিশিং করতে, তবে আজকের জিনিসটা একটু ভিন্ন ধরনের রাখতে চলেছি। ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে কলকাতা থেকে মিঠুন দা এসছে, আর মিঠুনদার সঙ্গে তার কিছু বন্ধুবান্ধব আছে, তাদেরকে নিয়ে আজকে আমরা sundarban নদীতে যাব। আর sundarban নদীতে গিয়ে আমরা মাছ ধরবো, খাওয়া দাওয়া, 3-4 রকমের আইটেমের রান্না বান্না, সব রকমের অনেক কিছু হতে চলেছে।
অনেক কিছু আছে, অনেক।
খুব মজা করতে চলেছি বন্ধুরা। আর তাহলে আর লেট করলাম না, মঙ্গল তাদেরকে নিয়ে আসছে, আর আমি আর সুমিত ভাই তো আগে থেকে বেরিয়ে পড়েছি। তাহলে আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি, চলো।
শুরু করছি।
একজন আছে, আমার হয়তো একটু কষ্ট হবে।
ধাক্কা দেবো একটা তোমাদের সাথে, পাহাড়ে পাহাড়ে ধ্বংস হবে।
না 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 না, ধাক্কা হবে না বুধ ভাই।
পায়ে লাগবে।
পারফেক্ট লোকেশনে কিন্তু চলে আসছি। আমি আছি, আমি আছি এদিকে।
মামা কতক্ষণ লাগবে?
আরে ওইটা তো পুরো নদী, মানে
আর বন্ধুরা আমাদের কিছুটা চারও আছে এখানে, পার্শে মাছ আছে, চিংড়ি মাছ আছে, আর সামনে জাল পাতা আছে।
রেখে
পাতা জালে কতটা কি মাছ হয় সেটা দেখার ব্যাপার। আর বুধু কিন্তু রান্নার ধারে চলে গেছে, রান্না বান্নার ব্যাপার আছে। কাঁকড়া খানিকটা আছে আমাদের কাছে, নিয়ে এসেছি যারা উপর থেকে, আর সেইটাই কাঁকড়াটা রান্না হবে। আর সঙ্গে তো আরও মাছ টাছ ধরার ব্যাপার আছে, ওইগুলো মাছ পেলে আবার সেটাও আবার রান্না করে দেখাবো। নিতে কি বুধু, তাই তো?
হ্যাঁ একদম সেটাই হচ্ছে আজকে।
তাহলে প্রথমে আগে বড়শির ব্যবস্থাটা করে নিই নাকি,
আজকে বড়শির ব্যবস্থা করবো, বড়শিটা জলে ফেলে দিই তারপরে।
তারপরে দেখা যাবে উপরে কি হচ্ছে।
বুধ ভাই, তাহলে কি হচ্ছে কি এখন?
হ্যাঁ এখন কি হবে, এখন যে আমাদের মাছগুলো ছিল এইগুলোই ভাজা হবে। দাদারা ডিমান্ড করেছে আমাদের মাছ ভাজা খাবে, সেগুলো রেডি হচ্ছে। আর ওদিকে কিন্তু ভাত বসানো হয়ে গেছে, শুভেন্দু ভাই ওখানে আছে।
ভাত প্রায় হব হব হয়ে গেছে, ভাত মঙ্গল জাল নিয়ে হাঁটছে নদীতে।
কি অবস্থা? আর মঙ্গল কোথায়? মঙ্গল, হ্যাঁ মা, মাছ দেখা যাচ্ছে। বুধ ভাই, তাহলে আমরা বেরিয়ে গেলাম কিন্তু মঙ্গলের কাছে।
তোমরা জালটা তুলে চলে আসো, আমি ততক্ষণ দিকে
একদম সব হবে। তো বন্ধুরা আমরা তিনজন যাচ্ছি, দাদা, আমি আর শুভেন্দু, আর মঙ্গল তো ওখানে আছে। হ্যাঁ মা, মাছ পড়ছে, ঠিক আছে আসছি। মামা চলে আসো। টানো টানো শুভেন্দু টানো।
এই তো মাছ, পাশে চিংড়ি,
জাল তুলে নিতে পারছি,
এটা কি এসছে?
চিংড়ি আর পাশে
বড় বোটে তুলে ছাড়িয়ে নিতে পারতাম।
বাহ, দারুণ দারুণ,
এই জাল তুলে নেবো এরকম ভাবে ভালো হবে।
একবারে তুলে নি জাল। চলো জালটা একবারে তুলে নি, তারপরে মাছ একবারে ছাড়াবো।
কি মাছ হয়েছে? আর রানিং টান তাহলে,
আস্তে শুনে আসতে
টান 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 টান। ওই দেখো মাছ আসছে, দেখেছো?
দেখা যাবে, বললাম না এবার মাছ হবে।
বাহ বাহ
দেখো পাশে দেখো,
ওই পাশে।
আর শুয়োর কথা মাছ,
বাহ।
টেস্ট খুব কিন্তু এই মাছটা।
মারাত্মক টেস্ট এই মাছটার।
এটা কি পমফ্রেট টাইপের?
হ্যাঁ, পমপ্লেট টাইপের শুয়োর কোথায় এই মাছটার নাম।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে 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 নোংরা হচ্ছে।
তেরে মাছ।
এই জাল জালে নোংরা।
আরে বাস,
চলো
বন্ধুরা আমাদের কিন্তু জাল তোলা কমপ্লিট, মাছ ছাড়াইনি। মাছটা ছাড়াবো ওই বড় বোটে ওদের কাছে গিয়ে, তো ওখানে গিয়ে আবার দেখা হবে। তো স্টার্ট দাও।
মাছ হলো
হলো হলো
হচ্ছে মাছ তৈরি করা হচ্ছে, এবার খাওয়া হবে।
হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ,
বাহ, এবার এই মাছগুলো বেঁচে ফেলো। এই দুপুরবেলা কাঁকড়ার এই মাছ দিয়ে খাবো।
মাছ ছাড়াতে হবে এখন, জালে মোটামুটি বেঁধেছে।
হ্যাঁ মাছ অনেক মাছ। ব্যাস ব্যাস ঠিক আছে, যা বেঁধেছে। এই মাছগুলো নিয়ে ভাই দুপুরে এই মাছগুলো রান্না হয় ভাই।
এই আমরা কি বড় মাছ খেতে পারবো? তোমার
আরে সব ভাইজে খায় দেবো নে। ভাই এই দেখ, এ মাছ তো অনেক মাছ।
দেবো আর খায় নেবো।
আরে এই মাছ না, এটা বুধ ভাই এদিকে কাঁকড়ায়।
এগুলা কাঁকড়া কাটিং চলছে।
আর ভেতরে কি মাছ ভাজা হচ্ছে?
আমোদি মাছ, আমোদি মাছ।
ভিতরে আমদি মাছ ভাজা হচ্ছে।
আর এদিকে আমোদি মাছ ফিনিশ করা হচ্ছে।
ও আমরা কিন্তু মাছ ছাড়িয়ে ফেলেছি এতটা, আর জালে কিন্তু এখনো মাছ ভর্তি আছে, এগুলো ছাড়াবো।
আজকে ভালো খয়রা মাছ পার্শে মাছ বেঁধেছে।
আজকে বাসি মাছের সাইজগুলো কিন্তু ভালো বড় বড় আছে বলো। অন্যদিন আর ওটা কি?
এটা কিন্তু সলিড মাছ কিন্তু।
এই মাছটা সুর গোদা মাছ, এই মাছটা কিন্তু খেতে দারুণ টেস্ট।
শুয়োর গোদা, চোখো মাছ,
এই মাছটা খানিকটা এই মাছের মতো না, কমপ্লিট মাছের মতন খানিকটা।
পমপ্লেট মাছের মতন লাগে, ভালো সুন্দর লাগে খেতে। চলো এর এইগুলো দিয়ে আজকে একটা তরকারি হবে সুন্দর।
মাছ তো মানে জালে এখনো আছে কিছুটা বলো।
তো বন্ধুরা আগে আমরা মাছগুলো ছাড়িয়ে নিই, অনেক মাছ আছে আর বড়শিও ফেলবো, অনেক টাইম লাগবে, তো আর কাজগুলো করে নিই।
জোয়ার কিন্তু এদিকে লাগিয়ে গেছে।
মামা তোমার বসি চার গাথা কত দূর?
চার গাতাও প্রায় হয়ে গেছে, আর বেশি বসি নেই বাকি,
সব কাজ একসঙ্গে গুছা গোছা
বেশ প্রায় তো হয়ে গেছে।
ওই গড়ে 50টা বাকি।
করতে হবে, হাতে হাতে সব কাজ একবারে করে নিতে হবে।
ঠিক আছে, আস্তে আস্তে করতে লাগো। বসি ফেলারও তো টাইম হয়ে গেছে, ফেলে দিতে হবে।
তা এক কাজ করি বুধ ভাই, আমরা বড়শিটা ফেলে আসি, এদিকে রান্না বান্নাগুলো এদিকে হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, আমি এই দেখো আমি আছি এখানে, আস্তে আস্তে টুকটুক করে করতে লাগি, আর তোমরা বসিটা ফেলে চলে আসো।
আচ্ছা
এ দাদারা আছে, একসঙ্গে করতে লাগি।
ওকে ওকে।
আচ্ছা
বুঝলো, ওগুলো মাছ টাছ সব কাটিয়ে রেডি করো, আমি বড়শিটা ফেলে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও ওদিকে যাও, ওদিকে রান্না বান্না করতে লাগি।
হ্যাঁ
বন্ধুরা চার কিন্তু বড়শিটা পুরো গাঁথা গেছে আগামাথা। এবার যাবো বড়শিটা ফেলতে, ওই ওই সাইড দিয়ে বড়শিটা ফেলবো।
আমা বলছি লোকেশনে কি চলে এসেছি যেখানে ফেলবা?
একদম।
আজকে কিন্তু আমাদের সঙ্গে মিঠুন দা এসছে। সত্যি মিঠুন দা কেমন লাগে সেটা বলে, এই বৃষ্টি বাদলের মধ্যে নিয়ে চলে এসেছে।
দারুণ লাগছে। আমি এর আগে একবার sundarban এসেছিলাম, তখন টুরিস্ট বোটে করে ঘুরেছিলাম, কিন্তু এই যে র ফিলটা, এটা কিন্তু একমাত্র এই ভাইয়ের সাথে এসেই পেয়েছি। অসাধারণ লাগছে, অসাধারণ ফিলিংস হচ্ছে। আর আমার আরো বন্ধু বান্ধব রয়েছে, আমার সাথে আরো প্রায় 4 জন এসেছে, তারা ওই বোটে রয়েছে দূরে।
তখন তাহলে শুরু করি, চলো।
ফেলতে ফেলতে ওদের কাছে চলে যাবো নাকি?
হ্যাঁ
যাই হোক, আজকে আমরা ইচ্ছা আছে যে একটা বড় মাছ ধরে দাদাদের দেখাতে পারি। দেখাতে পারলে সত্যি আমাদের থেকে খুশি আর কে কি হবে জানি না। আমাদের তো সবথেকে ভালো লাগে যে দাদাকে একটা বড় মাছ ধরে দেখাতে পারি। ইচ্ছা আছে দাদা একটা বড় মাছ ধরা। দাদা
দুবার জাল ফেলা হয়েছে, প্রথমবার এক জালে একটা মাত্র মাছ ধরেছে, পরেরটায় বেশ কিছু মাছ নিয়ে এসেছে। এবার যদি বড়শিতে একটা বড় মাছ ধরে খেতে পারি, একদম।
খেলা শেষ।
খাতাম, টাটা বাই বাই।
বসিবেলা শেষ ক্ষতি না ক্ষতি আমার খিদে পাইছে।
খিদে পাইছে, রান্না তো হবে, এখনো দেরি আছে।
দেখি বুধ ভাই কি করছে, বুধ ভাই কি করছে ওদিকে।
সবাই খুব মজায় আছে।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সুমিত ভাই মাছ ভাজা করে দিচ্ছি, টাটকা টাটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ওরা খুব আনন্দে খাচ্ছে সত্যি সত্যি, মানে টাটকা একদম জাল দিয়ে ধরা।
বাইরে একটা বিচ্ছিরি রকমের হাওয়া হচ্ছে,
কি বলছো?
ওই তাবুটা বাঁধনি,
বাইরে একটা বিচ্ছিরি রকম হাওয়া হচ্ছে। এই যে দিলাম তো টানিয়ে মোটামুটি খাওয়ার মতো।
ও বাবা, বন্ধুরা এই ভাজা মাছ কিন্তু দাদারা সব আর আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। কিন্তু মেন রেসিপি কি থাকছে আমাদের তাহলে? এই কাঁকড়া।
কাঁকড়া, ডাল, আলু চোখা।
অনেক রেসিপি তো বন্ধুরা, আজ কিন্তু মজাটা কিন্তু অন্যরকম লাগছে।
বৃষ্টি হচ্ছে বিচ্ছিরি রকমের বাইরে।
আরে শুভেন্দু, মাছটা দিয়ে দাও দাদা।
মিঠুন দা, এই হচ্ছে
পুরো মাঝ সমুদ্রে আমরা ভাসছি, তার মধ্যে বৃষ্টি চারিদিকে, বজ্রবিদ্যুৎ দিচ্ছে, ঠিক আছে, এটা
আর তারপরে তিমি মাছ পাইছি, এটা একটা বড় বিষয়।
তিমি মাছ।
বিশাল আবহাওয়া সত্যি সত্যি।
চলো মাছ ভাজা ঠিক আছে তো?
আরে ভাই
একদম একদম
অল এভরিথিং, মানে মধ্যে কথা ইচ এন্ড এভরিথিং।
এ তাহলে ফটাফট এই বাকিগুলো কমপ্লিট করে নিতে হবে।
একদম একদম, আমরা সব রেডি। বুধ ভাই আছে এখানে, আমি আছি। আজকে পুরো ফুল মস্তি হচ্ছে, বাইরে বৃষ্টি,
বৃষ্টি হচ্ছে দেখো, সবাই ভিতরে আসো, ভিতরে আসো, বাইরে কেউ থেকো না, সবাই ভিতরে আসো।
পুরো জোশের সাথে সেই মজা হচ্ছে আজকে। শরীর না গরম করে নিচ্ছে তাই না?
গরম করছি শরীর।
ও ভাই, কেমন জল হয়েছে গো? বিশাল জল হয়েছে।
তুমি তুমি
বন্ধুরা দেখুন কি হচ্ছে শুধু। আসতে, ও বাবা জল খাই। এ বুধো আসতে। বন্ধুরা ওয়েদার কিন্তু খুব খারাপ, বুধো কিন্তু গ্রাফিও তুলে ফেলেছে। বন্ধুরা মাছ আসলে দেখাবো, অনেক কাজ বাকি আছে, গোছাতে হবে। বন্ধুরা বুধো ভাই কিন্তু প্রথম মাছ তুলে ফেলেছে, ক্যামেরার কোয়ালিটি কিন্তু একটু খারাপ হতে পারে, তাই তো? বর্ষা পড়ছে, কিছু করার নেই। এই যে প্রথম ভোলা মাছ আমাদের, আমরা এখন ভাবছি যে মা মা করে আমাদের বস্তুটা তুলে ফেললেই হয়।
ওয়েদারটা খারাপ হয়ে আসছে, খুব মারাত্মক খারাপ হয়ে যাচ্ছে যত রাত হচ্ছে।
না চলো চলো চলো। বন্ধুরা আমরা কিন্তু সবেমাত্র নৌকায় আসলাম, পুরো ভিজে।
পুরো ভিজে।
আর এদিকে দেখি রান্না বান্না সব রেডি হয়ে গেছে, জাস্ট খাওয়া দাওয়ার পালা।
দাদাদের আনন্দ দিতে এনে শাস্তি দিয়ে ফেলালাম বৃষ্টির মধ্যে। বন্ধুরা গতদিন তো দেখেছেন প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে তাও একটু ওয়েদারটা ঠিক আছে। আর গতদিন তো আমরা লাইট টাইট নিয়ে যেতে পারিনি, মানে অতটা লেট হবে বোঝা যায়নি। বৃষ্টির মধ্যে পড়ে বৃষ্টি আর হাওয়ার ঝাপটে নদীতে বসে পুরো একদম এক জায়গা হয়ে গেছিলাম। যাই হোক বন্ধুরা, কী করবো আর দুঃখের কথা, খুব খুব মারাত্মকভাবে ফেসে গেছিলাম। আর যে দাদাদের মিঠুন দাকে নিয়ে এসেছিলাম, তো নেক্সট টাইম আবার ভালোভাবে আনার চেষ্টা করবো, ভালোভাবে ঘোরানোর চেষ্টা করবো। তাদেরকেও খুব কষ্ট দিয়েছি এই ঝড় বৃষ্টির মধ্যে। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম এরকম সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।